হ্যালো বন্ধুরা, আজকে আমি এসে পড়েছি আরও একটি নতুন ভিডিও নিয়ে, যেখানে cfmoto একশো পঁচিশ এনকে নিয়ে কথা বলবো। বাংলাদেশে খুব দ্রুত এই বাইকটি আসতে চলেছে, যেখানে এর প্রাইস অ্যাপ্রক্সি চার লাখের মতো ধরা হয়েছে। আবার অনেকে বলছে যে এটি দুই লাখের ওপরে যাবে না, আবার অনেকে বলছে যে দুই লাখের নিচেই থাকবে। আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করবেন। আসুন এর ফিচার সম্পর্কে কিছুটা জেনে নিই। এটি একটি একশো পঁচিশ সিসির ইঞ্জিন এবং এর থেকে আপনি ম্যাক্সিমাম পাওয়ার পাবেন fourteen point seventy five B H P with eleven thousand R P M এর সাথে এবং এর ম্যাক্সিমাম টর্ক পাবেন eleven newton meter with eight thousand five hundred R P M এর সাথে। অ্যাপ্রক্সি এর মাইলেজ পেতে পারেন ইন সিটি পঁয়তাল্লিশের মতো এবং হাইওয়েতে পঞ্চাশের কাছাকাছিও পেতে পারেন। এর সাথে আপনারা পাবেন সিঙ্গেল চ্যানেল একটা এবিএস এবং যার টপ স্পিড থাকবে একশো দশ অ্যাপ্রক্সি। এটি একটি সিক্স গিয়ারের গাড়ি, তাই অনায়াসে একশো বিশ থেকে বাইশ উঠে যেতে পারে, অনেকটা কেটিএম ডিউকের মতো। যদি এর দাম দুই লাখ টাকার নিচে হয় বা এক লাখ আশি থেকে নব্বইয়ের ভিতরে হয়, তাহলে রেইডারকে এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ যেভাবে খেয়ে দিয়েছে সেভাবে মার্কেট কেচ আপ করে নেবে cfmoto one twenty five nk. আপনার কি মতামত অবশ্যই জানিয়ে যাবেন। অন্যদিকে এর লুকিং তো বেস্ট, আমার কাছে খুব ভালো লেগেছে। লুকিং সম্পর্কে অন্য কিছু আর বলার নেই, যে দেখবে সেই এর প্রেমে পড়ে যাবে। অনেকটা এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভের মতো হয়েছে। যখন প্রথম প্রথম একে দেখা হয়েছে সবাই বলেছে জোস দেখতে এবং সবার নজর কেড়ে নিয়েছে। ঠিক এইরকম cfmoto one twenty five এনকেও সবার নজর কেড়ে নেবে খুব দ্রুত। তো আজকে এ পর্যন্ত, আগামী দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।